আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় গরুর হাট। এটা বরগুনা জেলার আমত আমতলী উপজেলায় পায়রা নদীর তীরে অবস্থিত। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় পাইকাররা এখানে গরু কিনতে এবং বিক্রি করতে আসেন। এ জায়গায় বড় বড় জাহাজ এবং অনেক বড় বড় ট্রাক ভরে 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 গরু আনে এবং এ জায়গায় বিক্রি করা হয় এবং কেনা হয়। আজকে কোরবানির বাজার উপলক্ষে আজকে বুধবার দিন, বাজারের দিন। আর যদি আমতলীতে প্রত্যেক সাপ্তাহিক বাজার হলো বুধবার, প্রত্যেক বুধবারের জায়গায় বাজার বসে। আজকেও কোরবানি উপলক্ষে বুধবার এবং আগামীকালকে পরপর কোরবানির আগ পর্যন্ত বাজার চলবে। আজকে বাজারে দেখেন মানুষ আর মানুষ, আসলে ক্যামেরায় যত দূর চোখ যায় তত দূরই কিন্তু মানুষ আর মানুষ। এ জায়গায় অত্র অঞ্চলের মানে এই আমতলী উপজেলার পাশে যেমন বরগুনা, কলাপাড়া, গলা গলাচিপা, তালতলি বিভিন্ন জায়গার বিভিন্ন উপজেলার মানুষ এ জায়গায় আজকে গরু কেনার জন্য বিক্রি করার জন্য আসছে। আজকে কোরবানি উপলক্ষে মানুষ যত, আমি আসলে এখন বর্তমানে ভোরে জায়গায় আসছি। আপাতত বাজারে তেমন আসলে জমে ওঠে নাই, আর একটু পর আরও জমজমাট হয়ে উঠবে। যদিও হালকা আবহাওয়াটা একটু বৃষ্টি বৃষ্টি ভাব, সেই জন্য মানুষজন একটু কম, তবুও আজকে বাজারের আগের হাট আজকে পর্যাপ্ত পরিমাণে কেনা বেচা হবে। এ জায়গায় আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণ মহিষও কিন্তু এ জায়গায় আসে, ছাগলের হাট আছে, মানে ছাগল মহিষ গরু সব হাটের জায়গায় আছে। এবং আমার পাশে আমরা দেখতেছেন দোকানগুলো, এই দোকানগুলো কিন্তু এই বুধবার একদিন একদিনের জন্য আসে, তারা কিন্তু হিউজ পরিমাণে এই জায়গায় বেচাকেনা করে। এই একটা বাজার উপর দিকে উপর উপরে তাদের সংসার ডিপেন্ড করে। এ জায়গায় আপনারা আসলে এ জায়গায় বিভিন্ন ধরনের গরু পাবেন, যেমন উত্তর অঞ্চলের বড় বড় জাত, অনেক ভালো ভালো জাতের গরু কিনতে পারবেন এবং এ জায়গায় দেশি জাত জাতীয় দেশীয় জাতের গরু কিনতে পারবেন, এ জায়গায় চরের গরু কিনতে পারবেন, এ জায়গায় নানান ধরনের গরু কিনতে পারবেন। এ জায়গায় কিন্তু খুবই সীমিত খাজনা নেওয়া হয় এবং এ জায়গায় কিন্তু আপনাদের মানে রেস্টের জন্য, তারপর কিন্তু বসার জন্য স্টল করা হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক পরিকল্পনা হাতে নেওয়া হাতে নিতে আছে শুনছি। যেমন এরা কিন্তু একটা সাইড কিন্তু পাকা করা আছে, যেই যে সাইড যে সাইডে আপনি চাইলে ও জায়গায় বিশাল আকারে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, জায়গায় বড় বড় ট্রাকগুলো এসে পার্কিং করে। এবং নদীর সাইডে হয় সাইডে হয় কিন্তু অনেক সুবিধা, যেমন নদীর সাইডে ট্রলারগুলো আইসা নোঙ্গর করে এবং এই ট্রলারে যারা পাইকার আছে তারা গরু নিয়ে আসে এবং যাওয়ার সময় যারা যেগুলো কেনে সেগুলো নিয়ে আবার অন্য কোনো গন্তব্যে তারা চলে যায়। এ আপনারা দুইটা পথেই কিন্তু আপনারা গরু এ জায়গায় আনা নেওয়া করতে পারবেন। এটা মহৎ চমৎকার একটা সুবিধা। এবং এ জায়গায় কিন্তু যত ভারী বর্ষাই হোক তত এটা কিন্তু বেশি কাদা হয় না। যেমন গরুর বিষটায় যেটুকু নষ্ট হয় এছাড়া কিন্তু কাদা হয় না। যেমন কারণ এই নিচেটার বালুর মাঠ, বালুর মাঠ থাকার কারণে এটা অতটা বেশি এই জায়গায় এই মানে কাদা হয় না। এই জন্য মানুষ কিন্তু এই জায়গায় বাজারে আসছে খুব আরাম পায়। আজকে কোরবানির বাজার উপলক্ষে আজকে কিন্তু অনেক অনেক ক্রেতা এবং অনেক বিক্রেতা, অনেক চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আজকে কিন্তু আজকে কিন্তু তেমন গরুর যেমন দাম, আজকে কিন্তু আমি গত হাটে আমি এই জায়গায় আসছিলাম, গত হাটের চেয়ে তুলনায় আজকে একটু গরুর দামটা একটু বেশি মনে হচ্ছে। এটা হয়তো কোরবানির আগ মুহূর্ত তাই এবং কোরবানির বাজার এই জন্য হতে পারে, কিন্তু এতটাও বেশি না যে রেঞ্জের বাড়ায়। কিন্তু যারা যে বা এ জায়গায় আপনি যেই মানের আপনার যেরকম পছন্দের গরু চান, আপনি এ জায়গায় খুঁজলে অবশ্যই আপনার মিলে যাবে। কারণ এই জায়গায় অনেক বড় বাজার এবং অনেক অনেক বড় বেশি বেশি গরু আসে, যে জায়গায় আপনার চয়েসেবল গরু অবশ্যই আপনি মিলিয়ে নিতে পারবেন। একটু কষ্ট করে ঘুরলে দেখবেন যে আপনার জায়গায় বাজার মিলে যায়। এই জায়গায় দেখবেন যে অনেক বড় বড় গরু, বেশিরভাগ এ জায়গায় দূরের পাইকাররা এসে গরু কিনে নিয়ে যায় এবং তারা অনেক দূর থেকে বিক্রি করতেও নিয়ে আসে। কিন্তু তাদের সাথে আমি কথা বলে বুঝলাম যে তারা এখান থেকে বেশিরভাগ গরুই আসলে কিনে নিয়ে যায়। বেশিরভাগ নেয়ার ভিতরে জায়গা থেকে ছোটো গরু তারা কিনে, যেমন বাছুর আকারের গরুগুলো তারা এই জায়গা থেকে বেশি পরিমাণে ক্রয় ক্রয় করে ক্রয় করে তারা আসলে যেমন কুষ্টিয়া, খুলনা এরকম জায়গায় তারা নিয়ে সেল দেয়। এগুলো সব জায়গায় সেল দিলে তারা ওই সব গরুতে ভালো প্রফিট পায়। আমি একজন পাইকারকে দেখলাম, তারা সে আমার হাতের একটা গরু, একজন লোকের গরু দেখে সে বলতে পারছে যে এই কয় টাকা কিনছে। আমি অবাক হয়ে এলাম যে তার ধারণাটা আসলে চমৎকার ধারণা, যে মানুষের গরু দেখি সে বলতে পারছে যে কয় টাকা দাম এটার।